ফেডক্যাব Sylhet জোন কর্তৃক আয়োজিত সিলেটের সবচেয়ে বড় education fair অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পহেলা জুন ও দোসরা জুন সিলেটের অতি পরিচিত আমানুল্লাহ কনভেনশন সেন্টারে। উক্ত আয়োজনে সেল্টা, Sylhet English Language Training Institutes Association, ফেডক্যাবের সাথে থাকতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। আমি আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের অনুরোধ করব, এরকম একটা বিশাল আয়োজনে যেখানে কিনা প্রায় পঞ্চাশ ষাটটার মতো এজেন্সি এবং প্রায় তিনশো ইউনিভার্সিটি উপস্থিত থাকছেন। আমরা যতটুকু জানি এখানে বিদেশের ইউনিভার্সিটিগুলোর অনেক ফরেন ডেলিগেটসরাও পর্যন্ত এই অনুষ্ঠানে থাকছেন। তাই আমি অনুরোধ করব, এরকম একটা মহতি প্রোগ্রামে, এরকম একটা বিশাল আয়োজনে ফেডক্যাবের, যেখানে কিনা British council officially যুক্ত থাকছেন, এরকম একটা প্রোগ্রামে আপনারা সবাই আসুন আগামী পহেলা জুন ও দোসরা জুন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ধন্যবাদ।